যদি ওয়ান পার্সেন্টও কালি জিরার গন্ধ আপনার নাকে লাগে, এই কালা ভুনাটা আমার মুখে মেরে দেবেন, টাকা এক টাকাও লাগবে না।
হাইজিন মেনটেন হয় না স্ট্রিট ফুডে।
হাইজিনের ব্যাপারটা আমি বলবো না।
জিতছেন না হারছেন?
এই যে হান্ডি বিফ দেখেন, এই যে এই যে এই যে আমার এখানে যে কালা ভুনা, চুইঝাল বা ডিম বলেন, রেজালা বলেন, এইগুলো সব জায়গাতেই পাওয়া যায়।
বিফের সাইজটা আমরা দেখব, প্রতি প্লেটে কয় পিস beef থাকে,
আর আমার এখানে স্পেশালিটি হচ্ছে হান্ডি বিফ, যেটা কিনা হচ্ছে আমার পুরান ঢাকাবাসী তিনশো থেকে চারশো টাকা ভাড়া খরচ করে মিরপুর অথবা উত্তরা গিয়ে খাইতে হইতো। আমি নিজেও একজন ভোজন রসিক, এই ভাড়া লাগবে এত দূরে যায় খাওয়ার জন্য, ওইটার জন্যই আসলে মূলত আমাদের হান্ডি বিফটা এখানে শুরু করা। আর তার জন্যই অল্প দিনে আলহামদুলিল্লাহ পুরান ঢাকাবাসী খুব বেশি ভালোবাসা পাইছি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া এই ভালোবাসাটা পাওয়ার জন্য।
আপনি কিভাবে করেন?
হান্ডি বিফটা মূলত হচ্ছে এটা একটা ইন্ডিয়ান রেসিপি, এটা হচ্ছে চাম্পারান মিট বলে, তো ওইখান থেকে মূলত রেসিপিটা নেওয়া। আর হান্ডি বিফটা হচ্ছে এই হান্ডির মধ্যে কয়লাতে রান্না করা হয় এবং হচ্ছে সরিষার তেলে। ইভেন আমার যে খিচুড়িটা হয় এইটুকু বলতে পারি, আমি বলবো না, এখন পর্যন্ত গত দশ দিনে বাকি যারা খাইছে তাদের কথা ওয়ান অফ the best খিচুড়ি। কারণ আমরা যেই টাকার মধ্যে সরিষার তেলে সরিষার তেলে খিচুড়ি দিচ্ছি, আমার মনে হয় না এই প্রাইসে পুরান ঢাকার আশেপাশে কেউ সরিষার তেলে খিচুড়ি অ্যাটলিস্ট প্রোভাইড করে। তার সাথে আপনি যে দেখেন প্রায় হচ্ছে এক দুই তিন প্রায় চার চার রকমের ভর্তা আছে। এটা দিয়ে ডিম দিয়ে হচ্ছে ষাট টাকা, রোস্ট দিয়ে হচ্ছে একশো বিশ টাকা। আরও একটা জিনিস দেখায় আপনাকে, এখানে আছে একশো বিশ টাকার মধ্যে এইরকম সাইজের একটা রোস্ট, সাথে হচ্ছে চার রকমের ভর্তা, প্লাস হচ্ছে সরিষার তেলে যে খিচুড়ি। আগে গ্রান নিবেন তারপরে খাবেন, সরিষার তেলে গ্রান না পেলে টাকা ফিরে। এই যে হান্ডি বিফ দেখেন, এই যে এই যে এই যে এটা হচ্ছে আসলে বিফের সাইজের উপর ডিপেন্ড করে চার থেকে পাঁচ পিস।
বিফের সাইজটা আমরা দেখব, প্রতি প্লেটে কয় পিস beef থাকে,
হ্যাঁ অবশ্যই পার্সেলের ব্যবস্থাও আছে, যে ঠিক সেম প্রাইস, পার্সেলের জন্য কোনো এক্সট্রা টাকা নেওয়া হয় না।
পার্সেলের ব্যবস্থাও কি আছে ভাই এখানে? আচ্ছা, কিভাবে টোকেনটা সংরক্ষণ করতে হবে, আলাদা কি কোনো প্রসেস আছে অনলাইন বা অফলাইন?
টোকেনের না আলাদা না, অনলাইন অফলাইন না, টোকেন জাস্ট এইটা হচ্ছে এই কারণে যে আমাদের এখানে আসলে এত, যেটা বললাম পুরান ঢাকাবাসীর এতটা পরিমাণ ভালোবাসা পেয়েছি, তো যার কারণে সবাইকে যেন একটা সিরিয়াল মেনটেন করে সুন্দরভাবে আমাদের সার্ভিসটা প্রোভাইড করতে পারি, that's why আসলে টোকেন সিস্টেম। এটা আসলে অন্যরকম কোনো কিছু না। সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে দোকানটাকে ওপেন করে, I mean সাতটা থেকে রাতের বারোটা পর্যন্ত থাকার চেষ্টা করি, বাকিটা হচ্ছে খাবার শেষ হয়ে গেলে আগেই বন্ধ হয়ে যায়। যদি আপনি শুধু ভর্তা দিয়ে খান সেক্ষেত্রে হচ্ছে ভর্তা দিয়ে তো আসলে সবাই ই করে না, আমাদের এখানে নর্মালি হচ্ছে ডিম দিয়ে ভর্তা দিয়ে হচ্ছে ষাট টাকা, ভর্তাটা ফ্রি। তারপর হচ্ছে কেউ যদি শুধুই ভর্তা খেতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে সরিষার তেলে খিচুড়ির আমাদের ভর্তা দিয়ে প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আপাতত খিচুড়ি এবং সাদা পোলাও করতেছি, আর অল্প কিছুদিন পরে সাদা ভাতও থাকবে।
পুরান ঢাকার জনসন রোড, রায় সাহেবের বাজার, সুলতান ডাইনের একদম বিপরীত পাশেই হচ্ছে খিচুড়ি ভোজ। কোনো তো অফ ডে নাই আপনাদের এখানে?
না আপাতত আলহামদুলিল্লাহ কোনো অফ ডে নাই। যদি কোনোদিন অফ ডে হয় সেজন্য আমাদের খিচুড়ি ভোজ পেজ আছে, আমরা পেজে সবাইকে হচ্ছে জানাই দিব।
কতদিন হইলো আপনাদের এই হান্ডি বিফটা বা এই যে খিচুড়ি ভোজটা?
আজকে নিয়ে হচ্ছে প্রায় দশ থেকে বারো দিন।
বিল্লাল ভাই, street food নিয়ে অনেক অভিযোগ, হাইজিনের ব্যাপারটা থাকে সবার উপরে, যে street food মানেই হাইজিনটা একদমই খারাপ হবে বা হাইজিন মেনটেন হয় না স্ট্রিট ফুডে।
হাইজিনের ব্যাপারটা আমি বলবো না, আপনি দেখতেছেন, বাকিটা আপনি বলবেন।
হ্যাঁ,
সবসময় ঢেকে রাখার চেষ্টা করি এবং নিজেও সেইভাবে সবসময় হাইজিন মেনটেন করার চেষ্টা করি। তারপরে যে street food, আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট আমি হাইজিন এখানে মেনটেন করতে পারছি, বাট চেষ্টা করছি যতটা সম্ভব বেটার করা যায়।
বিলাল ভাই, স্পেসটা একটু বেশি ছোট হয়ে গেল না?
শুরুর সময় কখনো ভাবতে পারি নাই যে এতটা ভালোবাসা পাবো, তবে যেহেতু ভালোবাসা পাবো, খুব ভালোবাসা পাইছি, আশা রাখি খুব শীঘ্রই আমরা এই ছোটো কার্ট থেকে একটা রেস্টুরেন্ট বা একটা বসার জায়গার ব্যবস্থা করবো। ভাই, আমরা বারোটা পর্যন্ত খুব বেশি এটা থাকতে পারি নাই, আমার যা খাবার আছে মনে হয় এগারোটা সাড়ে এগারোটার মধ্যে শেষ হয়ে যায়। না, আমাদের যা যা আইটেম আছে আমরা বেশিরভাগ সময় চেষ্টা করি মাটির প্লেটেই প্রোভাইড করার, বাট যখন ক্রাউড হয় প্লেটগুলো যখন শর্টেজ হয়ে যায় দেন হচ্ছে আমরা মেলামাইনটা ধরি। মাটিটা হচ্ছে আসলে একটা এস্থেটিক ভাই, that's why আমি সবসময় মাটিটাকে, মাটি প্লেটটাকে ইউজ করার আমি চেষ্টা করি। আমি গত দশ দিনে মোটামুটি যারা খাইছে তাদের কাছ থেকে আমি রিভিউ পার্সোনালি রিভিউ নেওয়ার চেষ্টা করি, because of যেহেতু আমি নতুন, কোনো প্রবলেম থাকলে সেটাকে শুধরানোর চেষ্টা করতেছি। এরপরেও যদি আমার যে রান্না হয় আমি আমার রান্নার প্রতি শতভাগ ভরসা রাখি যে টেস্ট লাগবে। তারপরেও যদি কেউ যদি বলে যে খাওয়ার পরে ভাই আমি স্যাটিসফাইড না, আমি মজা লাগে নাই, সেক্ষেত্রে আমি তার টাকাটা রিটার্ন করে দিই। এটা রোস্টের খাবার লাগাবো
এটা হচ্ছে খিচুড়ির পরিমাণ। বিশ টাকায় যদি আমি খিচুড়ির পরিমাণ বিবেচনা করি তাও তো অনেক।
না, এটা বিশ টাকাটা না, এটা হচ্ছে আপনার খাবারের সাথে। এরপরে যদি আপনি কোয়ার্টার নেন, এক্সট্রা নেন, দেন হচ্ছে বিশ টাকা লাগবে।
সেখানেও কি এই পরিমাণে দেওয়া হবে?
না, সেখানে এটা হচ্ছে, এটা হচ্ছে একটু কম হবে। আর এটা হচ্ছে Kala bhuna. ঢাকা শহরে তো অনেক Kala bhuna খাইছেন, কালি জিরা Kala bhuna। আমার এটা হচ্ছে মুখে দিয়ে দেখবেন, যদি ওয়ান পার্সেন্টও কালি জিরার গন্ধ আপনার নাকে লাগে, এই কালা ভুনাটা আমার মুখে মেরে দেবেন, টাকা এক টাকাও লাগবে না।
এখানে কত টাকার হলো?
আপনার হচ্ছে দুইশো টাকা আর একশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, কারণ আপনি Kala bhuna নিয়েছেন, খাবার নেন না, বিশ টাকা দাঁড়াবেন।
ধনিয়া পাতার ভর্তা, পেঁয়াজের ভর্তা, শুটকি ভর্তা, তিন রকমের ভর্তাই আনলিমিটেড। খিচুড়ি, এটা হচ্ছে হান্ডি বিফ, তিন রকমের ভর্তা আনলিমিটেড, Kala bhuna। এটা হচ্ছে খিচুড়ির পরিমাণ এক, দুই, তিন, চার, পাঁচ, আর একটা হাড়। টোটাল পাঁচ পিস মাংস দেওয়া হয়েছে হান্ডি বিফ। আর এই সাইজের প্রতিটা সাইজ আমি দেখাই দিই, এই সাইজের পাওয়া যাচ্ছে। গ্রামে যে লাকড়ির চুলায় রান্না করা হয়, সেই লাকড়ির চুলার রান্নার যে স্মেলটা পাওয়া যায় এটাই পাওয়া যাচ্ছে। কারণ হচ্ছে এটা কয়লার চুলাতে রান্না করা হয়েছে। এই বিষয়টা একটু ইন্টারেস্টিং। হালকা তেলে রান্না করা হয়েছে, সরিষার তেলে। এই খিচুড়িটা একদমই ঝরঝরা, আলু আছে সাথে, শুটকি ভর্তা। শুটকি ভর্তাটা অনেক স্পাইসি। পাশে হচ্ছে পেঁয়াজের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা। Average taste. মূল যে আকর্ষণ হান্ডি বিফ, টেস্টটা ভালো, তবে এই যে হান্ডি বিফটা এটা আরেকটু সময় ধরে রান্না করলে মশলাগুলো ভেতরে আরও ভালোভাবে ঢুকতো, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি বেটার মনে হতো। আর এই হচ্ছে Kala bhuna, একটু হার্ড। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আমি গরুর মাংসের কাবাব খাচ্ছি, যদিও এটা কালা ভুনা, আর একটু সফট হতে হবে। হান্ডি বিফটা আমার কাছে বেশি ভালো লাগছে। হান্ডি বিফটাকে দিচ্ছি আমি এইট আউট অফ টেন, আর কালা ভুনাটাকে দিচ্ছি আমি সেভেন আউট অফ টেন। এই প্লেটে উইনার হচ্ছে হান্ডি বিফ। পুরান ঢাকার আর কোথায় কী কী খাবার পাওয়া যায় আমাদেরকে অবশ্যই কমেন্টে জানান। হান্ডি বিফ সাথে হচ্ছে খিচুড়ি।
আলহামদুলিল্লাহ ভালো, দাম বিবেচনায় ঠিক আছে।
খেলা ছিল, সেই খেলা জিতছেন না হারছেন?
হ্যাঁ, আমরা খেলা শেষ করে এখানে আসছি। আজকে হারছি, সেমিফাইনাল গেম হারছি আমরা। সামনে আমাদের ম্যাচ আছে, তো ওই ম্যাচের জন্য প্রিপারেশন নিতেছি।
আচ্ছা, এই খিচুড়ি খেয়ে ম্যাচের জন্য প্রিপারেশন নিচ্ছেন?
খারাপ না,
গরুর কালা ভুনা কিরকম টেস্ট এটা?
ভালো, অনেক ভালো।
কোনো বিষয় কমতি
না, কমতি তো দেখছি না কিছু। দশে nine।
Nine out of ten.
আমার কাছে যে এই ভুনাটা খুব ভালো লাগে, এই জন্য।
মেপে দেখে দেখে আসছি অনেক দূর থেকে।
গুগল ম্যাপ দেখে দেখে আসছেন।
দশে আট দেওয়া যায়।
বিফটাও অনেক মজা হয়েছে এবং খিচুড়িটাও অনেক মজা হয়েছে।
যেহেতু পুরান ঢাকার জনসন রোডে আসি, পাশে হচ্ছে বিউটি লাচ্ছি। এটা কয় নাম্বার শাখা? বিউটি লাচ্ছি এক নম্বর শাখা।
এটা এক নম্বর শাখা,
এটা কত বছর হয়েছে?
এটা একশো দুই বছর।
তার মানে মেইন শাখাই হচ্ছে এটা। হ্যাঁ। লেবুর শরবত কত?
বিশ টাকা, লাচ্ছি পঞ্চাশ টাকা, স্পেশাল ফালুদা একশো বিশ টাকা, নর্মাল ফালুদা একশো টাকা। এটা আমগো নিজস্ব সব কিছু তৈরি। আমরা এটা একটু ভালো দেখে বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে, আর এটা নাম করা।
অনেক বছরের পুরনো ঐতিহ্যবাহী পুরান ঢাকার বিউটি লাচ্ছি, এটাই হচ্ছে পুরান ঢাকার মূল যে শাখাটা বিউটি লাচ্ছির। একশো দুই বছর হয়েছে। এই জনসন রোডে রায় সাহেবের বাজারে আসলেই আপনারা যে কাউকে বললেই হবে বিউটি লাচ্ছি। যেহেতু এখন গরম, লাচ্ছির শরবত প্রচুর পরিমাণে সেল হচ্ছে। এই যে লাচ্ছিটা এই দই দিয়ে তৈরি করা হয়, আর সব কিছু ওনারা নিজেরাই তৈরি করে। কাকা, এটা কি দিচ্ছেন?
তিরিশ সিরাপ।
প্রতিদিন কি পরিমাণ সেল হয়? কত?
এইটা ঠিক নাই, এটা আপনার আজকে তো দুইশো গ্লাস বিকবো না।
একটা লেবু শরবত খাইবেন, ক্লান্ত দূর। একটা লাচ্ছি খাবেন, ক্লান্ত দূর।
আর লাচ্ছিটা
একটা লাচ্ছি খাইলে ক্লান্ত দূর হয়ে যাবে।
কত বছর ধরে এখানে আছেন?
চল্লিশের উপরে।
টোকেন নেওয়া শেষ, টোকেন দিয়ে এখন লাচ্ছি নিব। পঞ্চাশ টাকা দাম বিবেচনায় অতি। ভিডিওটা বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন আর শেয়ার করেন। কোথায় কি কি খাবার পাওয়া যায় আমাদেরকে অবশ্যই কমেন্টে জানান।